হ্যালো ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যা আপনাদের সকলের জন্য জানা অত্যন্ত জরুরি। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ভরিকেয়ার। এটি এক ধরনের দুইশো এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ভরিকেয়ার দুইশো এমজি ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে voriconazole. বাংলাদেশের ঔষধ কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ভরিকেয়ার দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটি সরবরাহ করে। এই ভরিকেয়ার ঔষধটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো ভরিকেয়ার পঞ্চাশ এমজি, আরেকটি হলো দুইশো এমজি। তো আমরা আজকে ভরিকেয়ার দুইশো এমজি সম্পর্কে সকল তথ্য জানব। এই ভরিকেয়ার ঔষধের কার্যকারিতাগুলো কি কি, এটি আমরা কিভাবে সেবন করব, অর্থাৎ এর সেবনবিধি কি, এর দাম কত, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটি আমরা কোথায় পাবো, তো এর সকল ডিটেলস আমরা এই সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবো। তো চলুন এই ভরিকেয়ার দুইশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা জেনে নেওয়া যাক। তো এই ভরিকেয়ার বা voriconazole দুইশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে আসলে মারাত্মক ছত্রাকের সংক্রমণের কারণে যেই সকল সমস্যা বা রোগগুলো হয়ে থাকে তা নিরাময়ে এই ভরিকেয়ার ঔষধটি ব্যবহার করা হয়। বর্তমানের দৈনন্দিন জীবনে আমরা অনেকজন বা অধিকাংশ লোকজনদের ক্ষেত্রেই লক্ষ্য করে থাকি যে তাদের শরীরে চর্মরোগের সৃষ্টি হয়েছে বা দাউদ হয়েছে বা যে কোনো ধরনের চুলকানির সৃষ্টি হয়েছে। তো দীর্ঘদিন ধরে অনেক প্রকার ঔষধ খাওয়ার পর বা অ্যান্টিবায়োটিক সেবন করার পরেও সেই সকল ছত্রাকজনিত রোগ বা দাউদ বা অ্যালার্জি এই ধরনের সমস্যা দূর হচ্ছে না, বা কিছু সময়ের বা কিছু দিনের জন্য দূর হলেও পরবর্তীতে আবার সেগুলো দেখা দিচ্ছে। শরীরের অধিকাংশ জায়গায় লালচে ছোপের মতো গোলাকার এক ছত্রাকের সংক্রমণ হয়, সেখানে মারাত্মক আকারের চুলকানির সৃষ্টি হয়। এটাকে আমরা দাউদ বা দাঁত বলে থাকি। আবার কারো কারো ত্বকের ওপর সাদা ছোপ ছোপের মতো দেখা যায়, সেখানে অনেক চুলকানির সৃষ্টি হয়। আবার কারো কারো শরীরে গুটি গুটি এক ধরনের সংক্রমণ দেখা যায় যা দিন দিন মানে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। তো বিভিন্ন প্রকার ঔষধ খাওয়ার পরেও আমাদের শরীরের এই দাউদগুলো কোনোভাবেই নিরাময় হচ্ছে না। আমাদের শরীরের চুলকানিগুলো দিন দিন বেড়েই চলেছে, আমাদের শরীরের চর্মরোগগুলো দিন দিন বেড়েই চলেছে। তো এই ধরনের দাউদের সংক্রমণ দূর করতে বা আমাদের শরীরের যে কোনো ধরনের ছত্রাকজনিত সমস্যা দূর করতে এই ভরিকেয়ার বা voriconazole দুইশো এমজি ট্যাবলেটটি এক অসাধারণ কাজ করে। তো এগুলোই হলো এই ভরিকেয়ার দুইশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা।
তো এখন আসুন যে এর আসলে সেবনবিধি কী। তো যে কোনো ঔষধেরই সেবনবিধি জানা অত্যন্ত জরুরি। এই voricare ঔষধের সেবনবিধি হলো চল্লিশ কেজি বা তার বেশি যদি আমাদের শরীরের ওজন হয়ে থাকে, সেই ক্ষেত্রে প্রাথমিকভাবে চব্বিশ ঘন্টায় দুইশো এমজির দুইটি করে ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে দুটি ও রাত্রে দুইটি, দিনে দুইবার, এইভাবে প্রথম চব্বিশ ঘন্টা সেবন করতে হবে। তার পরের দিন থেকে প্রাথমিকভাবে চব্বিশ ঘন্টায় দুইশো এমজির একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। তো এটি হলো এই ওষুধের সেবনবিধি। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট আছে কি না। তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে হার্টবিট বাড়তে পারে, ফুসকুড়ি হতে পারে, দৃষ্টি পরিবর্তন হতে পারে, মাথা ব্যথা হতে পারে, হ্যালুসিনেশন হতে পারে, বমি বমি ভাব এবং বমি হতে পারে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে কোনোভাবেই এই voriconazole ঔষধটি সেবন করা বা গ্রহণ করা যাবে না। তো আপনার যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মারাত্মক ছত্রাকের সংক্রমণে ভুগছেন, তো আপনাদের জন্য এই voricare দুইশো এমজি ট্যাবলেটটি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। তো প্রতিটি voricare দুইশো এমজি ট্যাবলেটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।